সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেখতে পাচ্ছি, যেটা মূলত তোমাদের যে SLST 9, 10 এবং 11, 12 ইন্টারভিউ হয়েছিল, সেই ইন্টারভিউর ক্ষেত্রে যে ভেরিফিকেশান হয়েছিল, সেই ভেরিফিকেশানের জন্য আবার নতুন করে রিভেরিফিকেশান হবে, তার জন্য একটি নোটিশ জারি করেছে। তো এই নোটিশ সম্পূর্ণ তথ্য কি রয়েছে জিনিসটি নিয়ে আমরা আজকে ভালো করে বুঝব, ঠিক আছে? কারণ যারা তোমরা ইন্টারভিউ দিয়ে এসেছো, আবার নতুন করে দেখো এখানে রিভেরিফিকেশনের একটি ঘোষণা করেছে তোমার ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন। এবার এই নোটিশটির ক্ষেত্রে যদি আমরা দেখি, ঠিক আছে, তো এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে বাংলায় করে রেখেছি, ঠিক আছে, যে তোমরা যাতে হচ্ছে কি সম্পূর্ণ তথ্যগুলো ভালো করে বুঝতে পারো। সাবজেক্টটা রয়েছে দেখো 7th SLST-র ক্ষেত্রে যে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সবাইকে, ঠিক আছে, সমস্ত প্রার্থী যারা তোমরা ডাক পেয়েছিলে ইন্টারভিউর জন্য, সবাইকে কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনে পার্টিসিপেট করতে হবে। তো সেক্ষেত্রে আরো একটা জিনিস যদি তোমাদেরকে আমি বলি, যে মূল নোটিশটি রয়েছে সেই মূল নোটিশটির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু 3 তারিখ, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ 3 মার্চ তোমার হচ্ছে কি জারি হয়েছে। ওকে, এবার কি কারণ, সবাই যেটা তোমরা জিজ্ঞাসা করছো যে কি কারণে হচ্ছে কি আবার রিভেরিফিকেশন হলো, তো এখানে অনেক কিছু কারণ উঠে আসতে পারে। তো তেমন করে হচ্ছে কি স্পেসিফিক কারণ আমরা হয়তো এই মুহূর্তে আমাদের কাছে জানা নেই। তবে হতে পারে যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল তার ক্ষেত্রে হয়তো কিছু তথ্য হয়তো আবার পুনরায় মনে হয়েছে যে সেগুলো যাচাই করে নেওয়া দরকার রয়েছে, সেই কারণে হয়তো হতে পারে। এবার যেহেতু রিভেরিফিকেশন হবে, সেই রিভেরিফিকেশনে কি কি ডকুমেন্ট আবার নিয়ে যেতে হবে, সেই জিনিসগুলো কিন্তু তোমরা যখন আবার রিভেরিফিকেশনের তোমরা হচ্ছে কি লেটারটা পাবে, সেখানে মেনশন থাকবে, ঠিক আছে। তো তখন হচ্ছে কি আমরা বুঝতে পারবো যে যে ডকুমেন্টগুলো তারা ভেরিফিকেশন করেছিল তার সঙ্গে তোমার এই জিনিসগুলো আবার হয়তো দেখতে পারে। তবে এখানে নতুন করে আবার ইন্টারভিউর প্রসেস কিন্তু বলা নেই, মানে ইন্টারভিউ যেটা হয়ে গেছে সেটার সঙ্গে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ইন্টারভিউ আর নতুন করে হবে না, শুধুমাত্র এখানে রিভেরিফিকেশন হবে কিসের না ডকুমেন্টের, ঠিক আছে, ডকুমেন্টের। তো এক ধার থেকে আমরা দেখে নিই যে কি কি তোমাদের হচ্ছে কি এই নোটিশের মাধ্যমে বলা হয়েছে। প্রথম কথা তাহলে তোমাদের যারা 9, 10 এবং 11, 12 তোমরা ইন্টারভিউতে ডাক পেয়েছিলে, তোমাদেরকে ডকুমেন্ট আবার যাচাই করাতে হবে। তো তার তারিখটা দিয়ে দিয়েছে দেখো যে মার্চের 10 তারিখ থেকে মার্চের হচ্ছে 21 তারিখের মধ্যে হবে। তো এখানে তিনটি ডেট বাকি যাবে, মানে বাদ যাবে, 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। এই তিনটা ডেট বাকি বাদ দিয়ে বাকি 10 থেকে 21 তারিখের মধ্যে যে তারিখগুলো রয়েছে সেই তারিখে অনুষ্ঠিত হবে। এবং সময়টাও বলে দিয়েছে 10টা থেকে তোমার হচ্ছে কি 4:30 পর্যন্ত। এবার তোমরা বুঝতে পারছো যে এই সময়টা হচ্ছে কি রিভেরিফিকেশনের যখন তোমরা লেটার পাবে সেখানে আরো স্পেসিফিক্যালি মেনশন থাকবে কার কখন সময়। তবে এই 10টা থেকে 4:30 পর্যন্ত সময়ের মধ্যেই তোমাদেরকে ডাকা হবে। এবার যেটা এই যে তোমার রিভেরিফিকেশন হবে সেটার তোমার স্থানটা কিন্তু পরিবর্তন হয়েছে, একটা ভালো করে দেখে নাও। Maulana Abul Kalam Azad ভবন, ঠিক আছে, Sector-1, Salt Lake, তোমার হচ্ছে কি এই জায়গাটাই হবে। তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, ঠিক আছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু যেতে হবে। আর বলা হয়েছে কি যে সমস্ত হচ্ছে কি ক্যান্ডিডেট যারা তোমরা ইন্টারভিউতে ডাক পেয়েছিলে, তোমরা 5 তারিখ থেকে, মানে মার্চের 5 তারিখ আর রাত 8টা থেকে, মানে সন্ধ্যা 8টা থেকে তোমরা তোমাদের যে আইডি রয়েছে এবং তোমাদের যে জন্ম তারিখ রয়েছে সেগুলো দিয়ে তোমরা কিন্তু এই ডকুমেন্টের যে তোমার হচ্ছে কি রিভেরিফিকেশনের যে ডকুমেন্ট সেটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবার সেই সঙ্গে দেখো আরো একটা অনুরোধ করা হচ্ছে যে তোমার হচ্ছে কি ডকুমেন্ট যে রিভেরিফিকেশন হবে তার জন্য তারিখ এবং সময়ে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে হবে, মানে যে ক্যান্ডিডেট তাকেই কিন্তু হচ্ছে কি সেখানে থাকতে হবে, ঠিক আছে, অন্য কেউ গেলে হবে না, ওই ক্যান্ডিডেটকেই তোমার হচ্ছে কি ফিজিক্যালি যেতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণভাবে এখানে বলা রয়েছে যে ডকুমেন্ট পুনর্যাচাইয়ের জন্য উপস্থিত না হলে ওই প্রার্থী কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি মনে করে যে আমি অলরেডি একবার গেছিলাম, আমি না গেলেও চলবে, তা নয়। যারা যারা হচ্ছে কি তোমরা ডাক পেয়েছিলে তোমাদেরকে কিন্তু পুনরায় আবার যেতে হবে ডকুমেন্ট এই ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে। আর কারণটা হচ্ছে কি সঠিকভাবে এই মুহূর্তে বলা মুশকিল। তবে যে জিনিসটা আমার মনে হচ্ছে যে তোমাদের কিছু হয়তো ডকুমেন্ট যেগুলো তারা হচ্ছে কি সঠিকভাবে হয়তো যাচাই করেনি বা নতুন কিছু ডকুমেন্ট হয়তো তারা অ্যাড করতে পারে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো হতে পারে। আর অনেকে তোমরা হয়তো বলছিলে আমাকে যে ওবিসির ব্যাপারটা, কারণ এখানে তোমরা জানো যে কোনো কাস্টের কোনো তোমার হচ্ছে সংরক্ষণ ছিল না, কারণ সমস্ত সিডি তোমার ছিল হচ্ছে কি তোমার জেনারেল ক্ষেত্রে। তো সেটা কোনো কারণ হতে পারে না। এই হচ্ছেই তোমার আপাতত এইটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে যেটা, সেটা আমি জানলাম। এবারে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যে এই তোমার হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশনের যে তোমরা লেটারটা পাবে সেটা দেখলে আরো ক্লিয়ার হওয়া যাবে, সেখানে হয়তো মেনশন থাকবে। সেটা আমার হাতে এলে আমি অবভিয়াসলি তোমাদেরকে আরেকটি ভিডিও তোমাদেরকে তুলে ধরবো, সেটার মাধ্যমে তোমরা আরো ভালো জানতে পারবে। তো এই ছিল তোমাদের আজকের তোমার হচ্ছে জানার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবং তোমরা এই তারিখটাকে মনে রাখবে, কারণ এই তারিখে কিন্তু তোমাদেরকে ফিজিক্যালি যেতে হবে, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।